বর্তমানে যে ঐক্য হইতেছে, এটা 1941-এর লাহোরে যে মওদুদী ইসলাম ছিল, এই মওদুদী ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদের সবাইকে দাওয়াত দিতেছে তাদের সাথে এক হওয়ার। আমরা কোনোদিন মূল ইসলামকে ছেড়ে দিয়ে আপনার লাহুরি ইসলাম এর আপনার মুতাকিদ হইতে পারি না। আমরা যদি একাও থাকি, তবুও এই দেশে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের পতাকাকে আমরা উড্ডীন রাখবো। এইগুলা ভেসে আসা একটা শক্তি, ইনশাআল্লাহ ভেসে আবার বঙ্গোপসাগরে পতিত হয়ে যাবে, যদি আপনাদের সহযোগিতা আর সমর্থন আমাদের সাথে থাকে। ওনাদের দাবি, জামাত শিবির ছাড়া এই পৃথিবীতে আপনার সহি কোনো মুসলমান নাই। কারণ ওনাদের কলমার মানাই জানা নাই, ওনারা কলমা দিয়ে কি করবে? আমরা এই সারা তিরস্কার আর সারা গালিগুলোচ এইগুলার পরেও আমরা এখানে আসছি। আমরা কি এই কথাকে বরদাস্ত করতে পারি যে আল্লাহ তাআলা প্রোগ্রাম করে প্রত্যেক নবীকে দিয়ে গুনাহ করাইছে? এই আকীদা প্রত্যেক জামাতের শিবিরের, তাদের আপনার সিলেবাস মুক্ত বইয়ের মধ্যে এইসব লেখা। যেখানে মওদুদী সাহেব ছয় সাতজন নবীদের উপরে আক্রমণ করলেন, আর নবীদের নামই পাওয়া যায় 25-26 জনের। এখানে লক্ষাধিক আম্বিয়ায়ে কেরামকে আল্লাহ প্রোগ্রাম করে গুনাহ করাইছেন, এই কথাটা উনি জানলেন কি? এর মানে নতুন একটা আপনার নিজস্ব ইসলাম। বর্তমানে যে ঐক্য হইতেছে, এটা 1941-এর লাহোরে যে মওদুদী ইসলাম ছিল, এই মওদুদী ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদের সবাইকে দাওয়াত দিতেছে তাদের সাথে এক হওয়ার। আমরা কোনোদিন মূল ইসলামকে ছেড়ে দিয়ে আপনার লাহুরি ইসলাম এর আপনার মুতাকিদ হইতে পারি না। আমরা যদি একাও থাকি, তবুও এই দেশে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের পতাকাকে আমরা উড্ডীন রাখবো। এইগুলা ভেসে আসা একটা শক্তি, ইনশাআল্লাহ ভেসে আবার বঙ্গোপসাগরে পতিত হয়ে যাবে।
শেখ, আমি আপনার ছাত্রর ছাত্র। আমি মনে আছে, আমি যাদের কাছে পড়েছি তারা হচ্ছেন আপনার ছাত্র। তো আপনার ছাত্রর ছাত্র হিসাবে আপনার উপরে কোনো কথা বলার এখতিয়ার কিংবা গ্রহণযোগ্যতা আমার নেই, এটা বেয়াদবি। তো শায়েখ, বেয়াদবি হলেও আপনাকে একটা কথা বলতে চাই। এমন একটি মুহূর্তে আমরা এসে উপনীত হয়েছি, যেই মুহূর্তে বাংলাদেশের আপামর জনতা, সাধারণ জনতা উলামায়ে কেরামদেরকে এক প্ল্যাটফর্মে দেখতে চায়। ইতিপূর্বেও চেয়েছে, কিন্তু ইতিপূর্বে সেরকম জায়গা কিংবা সেরকম মাঠ হয়নি। এখন মাঠ হয়েছে, সময় হয়েছে, সুযোগ হয়েছে। এই সময় এবং সুযোগকে লাগিয়ে যেন ওলামায়ে কেরাম একই প্ল্যাটফর্মে আসে, এটা আপামর জনতার দাবি, সাধারণ মানুষের দাবি। এবং সামনের নির্বাচনে তারা একই প্ল্যাটফর্মে এসে একটি ইসলামী দলের বাক্সকে ভোট দিয়ে ইসলামী দলকে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় নেবে, এটা সাধারণ মানুষের আপামর জনতার প্রত্যাশা। কিন্তু সাহেব, এমন একটি মুহূর্তে আপনার এই দলটি জমিয়ত উলামায়ে ইসলাম ঐক্য ভাঙ্গার জন্য সবচেয়ে বেশি চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে কেন? উত্তরটা একটু আমাকে দিয়ে যাবেন। আপনারা কি তাহলে ইসলামী রাষ্ট্রকে চান না? আপনারা কি তাহলে ইসলামী খেলাফাকে কি চান না? আপনারা কি চান না ইসলামী শরীয়ত বাস্তবায়ন হোক? যদি চান তাহলে কেন এমন এক মুহূর্তে আপনারা ঐক্য বিরোধী অবস্থান নিয়েছেন? আপনারা কি প্রথম প্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে ঐক্যে যেতে চাননি? সরাসরি ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসে গিয়ে আপনারা ঐক্যের জন্য সামনাসামনি আলোচনা করেছেন, পরে কেন আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে ঐক্যের কথা ভুলে গিয়ে সরে গেলেন? কাহিনী কোথায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ কি কোনো ভুল করেছে? তাহলে প্রথম প্রথম কেন গেছিলেন? বুঝেছি, ইসলামী হুকুমাতের পাশাপাশি আপনাকে মামা দিয়েছে, মামা। এদেশের কোনো একটি দল আপনি ইসলামী হুকুমত চান এটা শুনে আপনাকে মামা ধরিয়ে দিয়েছে। আর এই মামা তো খুব স্বাদ, পকেটে নিয়েছেন তো অনেক পকেট ভারী হয়ে গেছে, তো এখন ইসলামী হুকুমত বাস্তবায়ন করা দূরের কথা, আগে মামা অর্জন করে নেই, এটা অর্জন করে নেই। শায়েখ, এটার কাছে আমাদের মা বোনরা গ্রামে বলতো যে টাকার লোভ ফেরেশতারা সহ্য করতে পারে না। যদিও এটা একটা শিরকি কথা, এটা বলা যাবে না, কিন্তু আমার মনে হচ্ছে এমনই, আপনি শাইখুল হাদিস হতে পারেন, হাজার হাজার শাইখুল হাদিসের উস্তাদ হতে পারেন, কিন্তু আপনাকে মামার লোভ ধরেছে, মামার লোভ, অর্থের লোভ ধরেছে। যেখানে সাধারণ মানুষ ইসলামী রাষ্ট্র চায়, ইসলামী সরকার চায়, সেখানে আমরা সবাই মিলে, আপনারা যেহেতু পুরানো ইসলামিক দল, আমরা সবাই মিলে একাকার হয়ে যাব। আর সেখানে বলতেছেন আমরা একা থাকবো, তবুও জামাতের সাথে ঐক্য হব না। জামাত কি করেছে আমাকে আপনি বলেন, জামাত কি করেছে? আপনি জামাতের বিরুদ্ধে স্লোগান দিয়ে আপনি এমন একটি দলের সাথে ঐক্য হতে যাচ্ছেন, সমঝোতা পোষণ করতে যাচ্ছেন, যেই দলটি নাকি একথা বলে যে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী না। তো শায়েখ, আপনি দাঁড়িয়ে রেখেছেন, বুখারী শরীফ পড়ান, আপনি মোত্তাকি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, হাজার হাজার আপনার ছাত্র রয়েছে, আপনার অনেকগুলো মাদ্রাসা রয়েছে, সেখানে 24 ঘন্টা কোরআন হাদিসের, কোরআন সুন্নাহর কথা হয়, কোরআন সুন্নাহর আলোচনা হয়, কোরআন সুন্নাহর দরস হয়। তা সত্ত্বেও উস্তাদ শায়েখ মোহতারাম, আপনি কেন ইসলামী শরিয়া চান না? আর যারা ইসলামী শরিয়া চায় না তাদের পক্ষপাতী কেন করছেন? তাদের সাথে কেন সমঝোতা পোষণ করছেন? উত্তরটা দিয়ে যাবেন। যারা নাকি বলে মৌলবাদের উত্থান হয়েছে, মৌলবাদকে দেশ থেকে হটাতে হবে, আপনি কি মৌলবাদ না যে আপনি তাদের পক্ষপাতী করতেছেন, তাদের পক্ষে আপনি কথা বলতেছেন, তাদের শত্রুকে ঘায়েল করার জন্য তাদেরকে 24 ঘন্টা তৈল মারতেছেন? শেখ, যাই হোক না কেন, আপনার ছাত্র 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 সমানও আমার এলেম নাই, যোগ্যতা নাই, কিচ্ছু নাই, কিন্তু আমি সাধারণ আপামর জনতা হিসাবে আমি আপনাকে এই প্রশ্নই করে যেতে চাই, শেখ, আপনারা কি ইসলামী হুকুমত চান না? যদি ইসলামী হুকুমত চান, তাহলে কেন জামাত বিরোধী স্লোগান হবে? যদি ইসলামী হুকুমত চান, তাহলে কেন চরমোনাই বিরোধী স্লোগান হবে? যদি ইসলামী হুকুমত চান, তাহলে কেন বিএনপির পক্ষে কথা হবে? তারা তো ইসলামী হুকুমত চায় না। আর যারা ইসলামী হুকুমত চায়, তাদের বিপক্ষে কেন আপনার অবস্থান? একটু উত্তরটা এই আপামর জনতা, সাধারণ মানুষ হিসেবে আমাকে দিয়ে যাবেন। আমি ছোট্ট নাদান একজন মানুষ, তালেবুল ইলম একজন মানুষ, আপনার ছাত্র ছাত্র সমানও আমার যোগ্যতা, এলেম হেলেম কিছুই নেই, কিন্তু এই উত্তরটা একটু আমাকে আপনি দিয়ে যাবেন প্লিজ শাইখ। সালাম।